ভয় থেকে মুক্তির সাতটি উপায়। ডায়েরি লেখো। প্রথমত, তুমি তোমার ভয়ের সঠিক কারণটি খুঁজে বের করো। একটু ভেবে দেখো আদৌ সেইখানে ভয় পাওয়ার মতো কোনো বিষয় আছে নাকি অহেতুক দুশ্চিন্তা করে তুমি তোমার ভয়টা বাড়িয়ে তুলছ। তোমার ভয়ের কারণগুলি ঠিক কি সেটা এক দুই করে ডায়েরিতে লিখে ফেলো। কিছুটা সময় নিয়ে বিষয়গুলো সম্পর্কে ভাবো, নিজেকে সঠিক প্রশ্ন করো। এর থেকে উত্তরণের সঠিক উপায় কি হতে পারে সেই বিষয়ে কৌতূহলী হয়ে ওঠো। নিজের ভয়কে জানার চেষ্টা করো। এরপর এর থেকে বেরোনোর জন্য তুমি নিজে কি কি করতে পারো তার একটা তালিকা বানাও। দুই নম্বর, সমস্যার মুখোমুখি হও। জীবনের কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মুখোমুখি হওয়ার চেষ্টা করো। এই জীবনে যখন তখন যে কোনো ঘটনা ঘটতে পারে আমাদের সঙ্গে। সেই সময় মানসিক প্রস্তুতি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নিজেকে বলো, যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত। জীবন মানেই সমস্যা থাকবে। দূর থেকে ছোট সমস্যাও অনেক বড় মনে হয়, তাই সমস্যা দেখে ভয়ে পালিয়ে যেও না, তার মুখোমুখি হওয়ার চেষ্টা করো। জেনে রেখো, সমস্যার ভেতর সমাধান লুকিয়ে আছে। তিন নম্বর, ভুল বিশ্বাস থেকে বেরিয়ে এসো। কিছু কিছু বিশ্বাস আমরা অচেতনভাবে মেনে চলি। সমাজ, পরিবার যখন কোনো একটা বিষয়কে প্রাধান্য দেয় তখন সেটাকে আমরা ধ্রুব সত্য হিসেবে মেনে চলি, কখনো তার উপর প্রশ্ন তুলি না। অনেক সময় মেনে নিতে না পারায় আমাদের ভেতর দ্বন্দ্ব তৈরি হয়, ভয় দুশ্চিন্তা বাড়তেই থাকে। হয়তো ছোট থাকতে কেউ তোমায় বলে দিয়েছিল তুমি খুবই ভীতু, তুমি খুব বোকা, তুমি জীবনে কিছুই করতে পারবে না, তোমার দ্বারা কাজটি করা অসম্ভব। হয়তো ছোট থাকতে তোমার কথায় তোমার ক্লাস ফ্রেন্ডরা তোমায় নিয়ে খুব হাসি ঠাট্টা করেছিল। এই কথাগুলোই অবচেতন মনে গেঁথে যাওয়ার ফলে তুমি আজ ভুল বিশ্বাস নিয়ে চলছ, ফলে তুমি সাহস করে এগিয়ে যেতে ভয় পাচ্ছ। একবার নিজেকে প্রশ্ন করো, এগুলোর কি কোনো সত্যতা আছে? এইসব বিশ্বাস থেকে বেরিয়ে এসো, কারণ এইসব বিশ্বাসই তোমার ভয়ের মূল কারণ। চার নাম্বার, ভয়কে চ্যালেঞ্জ হিসাবে নাও। ভয়ের মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। ভয় তোমাকে কাজ করার জন্য উৎসাহী করতে পারে। যে জিনিসটা করতে তুমি ভয় পাও সেটাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করো, কাজটি করার চেষ্টা করো, দেখবে ধীরে ধীরে সেটার প্রতি ভয় দূর হচ্ছে। পাঁচ নাম্বার, পজিটিভ অ্যাটিটিউড। আমি পারবো এই বাক্যটি কিন্তু আমাদের ভীতি অনেকটাই কমিয়ে দেয়। নিজেকে অভয় দান করো, কাঙ্ক্ষিত ফল না এলেও কখনো হার মেনে ভয় পেও না, কারণ কোনো পরাজয় স্থায়ী নয়। ছয় নাম্বার, বই পড়ো। বই মানুষের এক বিশ্বস্ত সঙ্গী। বই পড়া অভ্যাস করলে দেখা যায় আমরা বইয়ের ভেতর এক জগতে প্রবেশ করি। তাৎক্ষণিকভাবে ভয়ের বিষয়টি থেকে চিন্তা ভাবনা দূরে সরে যায়। আর দীর্ঘমেয়াদী ভয় দূর করতেই বইয়ের গুরুত্ব রয়েছে। বিভিন্ন মনীষীর বাণী, জীবনী ও নানা তথ্য আমাদের ভয়ের ও কারণ সম্পর্কে জ্ঞান দান করে। ফলে মনের মধ্যে জমে থাকা অকারণে ভয়ের অন্ধকার দূর হয়ে যায়।
সাত নম্বর, প্রিয়জনের সঙ্গে শেয়ার করা। শিশুরা যেমন ভয়ের বিষয়গুলি বাবা মাকে শেয়ার করে একটি সান্ত্বনা লাভ করে থাকে, তেমনি কোনো মানসিক ভয়ের বিষয় প্রিয়জনকে শেয়ার করা তার ভালো পরামর্শ ও সাহস দান তোমাকে ভয় কাটাতে সাহায্য করবে। এছাড়া খুব বেশি ভয় যদি অসুস্থতার কারণ হয়, তবে অবশ্যই মানসিক চিকিৎসকের কাছে পরামর্শ নাও।